পুরুষ, বিবাহিত পুরুষ, বিবাহিত নারী, এ আমার মারা শুনে নাও, আমার বাবারা শুনে নাও, পৃথিবীর মধ্যে যদি কোনো বিবাহিত নারী, বিবাহিত পুরুষ জিনা করে, এদের শাস্তির বিধান হলো সর্বপ্রথম তাদের নাভি পর্যন্ত, বুক পর্যন্ত পুঁততে হবে মাটির মধ্যে। পোতা পর এবার তাকে কঙ্কার নিক্ষেপ করতে হবে। যতক্ষণ পর্যন্ত মরবে না ততক্ষণ পর্যন্ত কঙ্কার মারা বন্ধ হবে না। শুনে নাও মুসলমান, আজকে আমার দেশের হাজার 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 পুরুষ, হাজার হাজার নারী বিবাহিতরা জিনা করে, ব্যভিচার করে, তাদের বিধান শুনে নাও। যদি কোনো বিবাহিত পুরুষ, যদি কোনো বিবাহিত নারী যদি জিনা করে, এই জিনার বিধান হলো সর্বপ্রথম তাদের মাটির ভিতরে পুঁততে হবে নাভি পর্যন্ত বা বুক পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না পাথর নিক্ষেপ করতে হবে। যখন মারা যাবে তাদেরকে উঠাইতে হবে, উঠায় কুকুর শিয়ালদের খাওয়ায় দিতে হবে। কোন জিনাকারীর কবর।